আলাইকুম। প্রশ্ন ব্যাংকের বাইরের দুইশো পাঁচটি শূন্যস্থান সমাধানের এটি চতুর্থ ভিডিও। শুরু করছি একান্নতম কোশ্চেন দিয়ে। বলে রাখছি, এই দুইশো পাঁচটি কোশ্চেন প্রশ্ন ব্যাংকের শূন্যস্থানের চেয়েও বেশি ইম্পর্টেন্ট। এই সবগুলো শূন্যস্থানের ওয়ার্ড মিনিং মেইন দুইটি বই থেকে নেওয়া। প্রথম কোশ্চেন, ফোরেস ঝাগবুল প্রেস মেশিনের কাজ হামিয়ন করলে জাংশিগান নির্দিষ্ট সময় স দাঁড়িয়ে ইসইয়া হেস্ত থাকার কারণেই থারিগা পায়ে আফুম নিদা ব্যথা হয়। খুরেস তাই সুয়েনুন শিগানে বিশ্রাম নেওয়ার সময়ে ড্যাশ সুতরে সিঙ্গল হামনিদা ব্যায়াম করি বা স্ট্রেচিং করি। থুমথুমি মাঝে মাঝে ব্যায়াম করি, এটা ভালো মিলে। আর থুনথুনি ধীরভাবে, এটা তো হবেই না। সুম সুমি এর মানে হলো সুমসুম শব্দের অর্থ মূলত লেখা, কিন্তু সুমসুমি মানে হলো ব্যবহার অর্থে আসে ব্যবহার করা। আর সেসিহি হলো বিস্তারিতভাবে। তাহলে আমরা বলতে পারি এটার আনসার হবে এক নম্বর। আসুন আমরা বায়ান্ন নম্বর কোশ্চেন সমাধান করি। খুল্লু খেইয়া খিগানি শ্রমচুক্তির সময় আজিক এখনও ইউনিয়ন দুই বছর থ আরও নামাজ জিমান অব্যাহত আছে, কিন্তু অমনিক কেস মায়ের টেস ঝোগ তাড়াতাড়ি খুয়েগুক হারিয়গু হামনিদা দেশে ফিরে যেতে হবে। তার মানে কি মায়ের ফিয়নসান উশিয়স্ত উশিয়স্ত অসুস্থ হয়। তারপরে খুয়েনসান মানে ঠিক আছে, এটা তো হবেই না, এই দুইটা আগেই বাদ। ফিউল্লি হাস সুবিধাজনক হয়। তাহলে দুই তিন চার আমরা আগেই বাদ দিতে পারি, আমরা বলতে পারি আনসার হবে এক নম্বর ফিয়নসান উশিয়স্ত মায়ের অসুস্থতায়। আসুন আমরা পরের কোশ্চেন সমাধান করি। তিপ্পান্ন নম্বর কোশ্চেন, সেথাক গিগা ইসোস লন্ড্রি মেশিন থাকায় পালেরুল তাড়াতাড়ি পালেরুল হানুন খসন কাপড় ধোয়ার বিষয়টি সুইপ জিমান সহজ, কিন্তু ওসুল কাপড় বান্দত হাগে সোজাভাবে, বান্দত মানে সোজা বা ফান্দ থাকে সোজাভাবে, থারিনুন খসি আয়রন করার বিষয়টি অরিয় কঠিন। থারিনুন খসুল আড়াইও আয়রন করাটা জানি কঠিন, এ থালিদা চালনা করা এগুলো বাদ, তিন আর চার আগে বাদ দেন, তাহলে আনসার হবে এক অথবা দুই। আনসার পেলাম এক নম্বর। আসুন পরের কোশ্চেন চলে যাই। ঝিকজাং এস কর্মস্থলে সরু পরস্পর ফেরিও হানুনগে জোয়াইও সহানুভূতিশীল হওয়াটা ভালো। খুরিগো এবং আমুরি সিনহা দরাদো যতই ঘনিষ্ঠ হন সরু পরস্পরকে ফিহেরুল ক্ষতি জমিয়নান্দীয় দিলে হবে না, ক্ষতিটা করা হয় না, ক্ষতি দেওয়া হয়। আনসার হবে চার নম্বর। এখানে হাগে দইও হামিয়নান্দীয় ক্ষতি করলে হবে না, আনসার দিবেন চার নম্বর। আসুন আমরা পরের কোশ্চেনে চলে যাই। পঞ্চান্ন নম্বর কোশ্চেন, হানগু গেছনুন Korea তে শিক্ষা গেছ খাবার টেবিলে খুন শরীর ও জোরে শব্দে মালহামিয়ন কথা বললে আন্দুইমনিদা হবে না। ঝদো আমিও সৌমে প্রথমে হানগুগে Korea র শিক্ষা ইয়ে জরুল খাবার খাওয়ার শিষ্টাচার মোল্লাস না জানাই খুসেংয়ের সমনিদা কষ্ট করেছি, মানে কষ্ট হয়েছে আমার। খিউসিক নিয়মকানুন, খিউবব আইন, বপ আইন, খিউবব পদ্ধতি আর বপ মানে আইন। তাহলে আনসার পেলাম আমরা ইয়ে জল শিষ্টাচার।
ছাপ্পান্ন নম্বর কোশ্চেন কি আছে? সরু ড্যাশ উইহেসের জন্য হোয়েসাইএসও কোম্পানির থংনিউদুল কিরি সহকর্মীদের সাথে ঝুন্দেত মারুল সাইয়ং হামনিদা বিনীত ভাষা ব্যবহার করুন। তাহলে সরু পরস্পরকে সুনজুং হাগি উইহেস সম্মান করার জন্য, প্রশংসা করার জন্য এক নম্বর আনসার হতে পারে। সিবিওল হাগি মসিহাদা অবজ্ঞা করা, নুনসেং নুনজেং হাগা এটা অর্থ তর্ক করা, এইগুলো আনসার হবে না। আসুন আমরা সামনে আগাই। সাতান্ন নম্বর কি বলছে? অজে গতকাল সৎ ওয়াল গুবল ফাদাত সুমনিদা প্রথম মাসের বেতন পেয়েছি। ওয়াল গুপ ওরো মাসিক বেতন দিয়ে উরি থিম আমাদের টিমের জিগন কর্মীদের শুয়ে মাস সংখ্যা অনুযায়ী অমরীয় সরুল কোমল পানীয় সাস কিনে হানবিয়ং এক বোতল করে মাদা প্রত্যেককে সন্মূল্য থরিমদা উপহার দিয়েছিলাম। এখানে মাদা গ্রামারটা আসবে, এখানে বিয়ল এটা হবে না, শিখ হবে না, উরো হবে না, দ্বারা দিয়ে দিকে শিখ প্রশ্নের একক, বিয়ল তো আমরা জানি। ঠিক আছে, আসুন আঠারো নম্বর কোশ্চেনে চলে যাই। ঝেইবগুক হগা সিনসং সরুল, আচ্ছা জেইবগুক হগা পুনঃপ্রবেশের আবেদনের অনুমতির হগা মানে অনুমতির সিনসং সরুল আবেদনপত্র জেজুল হাগ হাগুনাস জমা দেওয়ার পরে ইলশি সাময়িক সময়ে সুলগুক হামিয়ন দেশ ত্যাগ করলে ঝেইব গুকসি পুনঃপ্রবেশের সময় জেইব হগাগা পুনঃপ্রবেশের অনুমতি সেনগু হামনিদা রিপোর্ট করা মিয়ঞ্জ দুই মিয়ন যে দুই এমনিদা অব্যাহতি পাওয়া যায়, এটা আনসার হবে। হ্যাঁ, জেজুল দুই এমনিদা জমা দেওয়া। তাহলে আমরা বলতে পারি আনসার কোনটা? মিয়নজে দুই এমনিদা, মানে বলতেছে যে পুনঃপ্রবেশের অনুমতি নিয়ে যদি আপনি একবার চলে যান কাগজপত্র জমা দিয়ে, এরপর যখন আপনি পুনঃপ্রবেশটা করবেন তখন আপনি এটা থেকে কী পাবেন? অব্যাহতি পাবেন, আর অনুমতি নেওয়া দরকার নেই। উনষাট নম্বর কোশ্চেনে আসেন। মনিকা সিনুন মনিকা সাহেব ঝুরো সাধারণত ইন্টারনেট শপিং হলে ইন্টারনেট শপিং ইয়ং হামনিদা ব্যবহার করে। মনিকা সিনুন মনিকা সাহেব ইন্টারনেট শপিংই ইন্টারনেট শপিংয়ের খাপসি দাম সাগো সস্তা এবং ফিয়রলি হেসো সহজ হওয়ায় জোয়াহাইও জোয়াহিও পছন্দ করে। আর এখানে ফুল ফিয়ন অসুবিধা, তিন আর চার আপনি আগেই বাদ দিবেন। সলভ করার মেন টপ থিমটা হচ্ছে দুইটা অপশন আমরা আগে বাদ দিতে পারবো আর কি। ঠিক আছে ভাই, তাহলে আনসার আমরা কি পেলাম? এক নম্বর। আর এখানে শিরো মানে অপছন্দ করা। আসুন আমরা পরের কোশ্চেনটা সমাধান করি, দেখি কি বলছে। মেজু প্রতি সপ্তাহের সুইউল বুধবার ঝনিয়গুন সন্ধ্যায় খিসুকসা ডরমেটরি থেসাংসু নারিমনিতা পরিষ্কার করার দিন। আমুরি পাপ কি ফাপ্পু দরাদো যতই ব্যস্ত থাকুন হানবন্ধু একবারও পাজিমপসি বাদ যাবেন না, বাদ যাওয়া যাবে না, একজনেরও বাদ যাওয়া যাবে না, সরি হান বন্ধু হান বন্ধু সরি একজনেরও বাদ যাওয়া যাবে না। সামশকে জোশিগুইও অংশগ্রহণ করতে হবে। খোনারুন সেই দিন মধু সবাই খাসি একসাথে খোয়ালি মানে পরিচালনা করা, একসাথে পরিচালনা করবে এই কথাটা হতে পারে না, এজন্য এক আনসার না, দুই আনসার না, আনসার হয় তিন না হলে চার। এখন চারে যেটা আছে সংসুরুল হাগু ইসুমনিদা পরিষ্কার করছি, এই চার আনসার হবে না, তাহলে আনসার হবে সংসুরুল হাদুরু খাপসিদা পরিষ্কার করব, তিন নম্বর হবে আনসার। ঠিক আছে ভাই, এই আর কি, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো এই হচ্ছে আমাদের চতুর্থ পর্ব। পঞ্চম পর্বে আমরা আরও দশটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। আর বাকি আগের যে পর্বগুলো আছে ওইগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।